হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা দেখো, সকাল সকাল উঠে স্কিপ না করে দেখবে। সকাল সকাল উঠে কি কি করলাম আর কি দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই যে শসা কেটে রেখেছি এখানে, আর কারণ কি মাংস আছে, এই যে এটা গরম করব, ফ্রিজে রাখা ছিল কালকে রাত্রে, কালকে রান্না করা তরকারি। তো সকালবেলা আর কি খাবে তোমাদের দাদা ভাই, খেয়ে পরীক্ষা দিতে যাবে, আজকে রবিবার। তো এটা হচ্ছে গরম করে দেবো, এখনও গরম করিনি, তো তার জন্য শসাটা কেটে রেখেছি। আর একটু মাছ ভাজা করে রেখেছি, কারণ তোমাদের দাদাভাই চলে যাবে, তো মাছ নিয়ে এসেছিলো, তাই একটা কালকে চলে যাবে সোমবারে, তো তার জন্য একটু মাছ ভাজা করে দেবো ওকে। আর এই যে দেখো, আমার ছেলের জন্য আপেল সেদ্ধ করেছি, এখানে আপেল সেদ্ধ রাখা আছে। আর এখানে ভাতটা করেছি, ভাত করা হয়ে গেছে। আর এই যে দুপুরবেলার জন্য আমি আলু আর কুমড়ো কেটে নিয়েছি, আলু কুমড়ো রান্না করব মাছ দিয়ে। আর এই যে ছেলের জন্য এখানে আলু পটল বলছি সরি, আলু আর কাঁচকলা রান্না করব। আর এই দুটো মাছ দিয়ে ওর জন্য আলু আর কাঁচকলাটা রান্না করব, কেটে নিয়েছি। আর এই যে মাছগুলো, এই মাছগুলোই আর কি কুমড়ো দিয়ে রান্না করব, বুঝতে পেরেছো? আর এখানে হচ্ছে ডিম, আর মানে সকালবেলা ওকে একটু কলা সেদ্ধ দিয়ে ভাত দেবো, তাই কলা সেদ্ধ বসিয়েছি। আর ডিম সেদ্ধটা একটু বেলার দিকে খাওয়াবো ওকে, তাই ডিম সেদ্ধ বসিয়েছি। আর একটা খেজুর সেদ্ধ বসিয়েছি, খেজুরটা কোনো এক ফাঁকে ওকে একটু খাইয়ে দেবো। আর এখানে আমার রান্না হচ্ছে, মানে আপাতত এখানে রান্না হচ্ছে পটল ভাজা হচ্ছে গাইস। এই যে এখানে পটল ভাজা হচ্ছে। তোমাদের দাদা ভাই পটল ভাজা খেতে ভালোবাসে, তাই একটু পটল ভাজা বানাচ্ছি। এই যে এই পটল ভাজা একটু বানাচ্ছি, তোমাদের দাদাভাই ভালোবাসে তো তাই। তো সকালবেলা উঠেই আর কি এগুলো কাটাকুটি সব করে নিয়েছি। তো সকালবেলা উঠেই এগুলো কাটাকুটি সব করে নিয়েছি। এখন রান্নাবান্নাটা বাকি আছে, রান্নাবান্না করে নিয়ে তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি, দেখতে থাকো তোমরা। তো ফাইনালি রান্না করতে করতে ছেলে উঠে গেছিলো, ছেলেকে খাইয়ে নিলাম। তোমাদের দাদা ভাই না খেয়েই চলে গেছে, তার কারণ কি পরীক্ষা দিতে গেলে পরে না খেয়ে যেতে হয় নাকি, নাহলে পেটে হাগু পায় আর কি, পেটে ব্যথা হয়, হ্যানা ত্যানা প্রবলেম, নানান প্রবলেমের কথা বলে না খেয়েই চলে গেছে। কিছু বিস্কিট জোর জবরদস্তি খাইয়েছি, বিস্কিটগুলো খেয়ে চলে গেছে। ছেলেকে খাইয়ে নিয়েছি, এবার আমি খাওয়া দাওয়া করবো। তো তার আগে দেখো তরকারি কতদূর কী হলো।
এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য লেবু কেটে মানে মৌসুম্বি কেটে রেখেছি, ফ্রিজে রেখে দেবো। ও কেটে ফ্রিজে রেখে দিলে সেটা খেতে পছন্দ করে আর কি। ও এসে এটা খাবে, এটা কেটে রেখে দেবো ওর জন্য। আর আমি এই যে নিয়ে নিয়েছি ভাত আর মাংসের তরকারি নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আবার ও এসে দুপুরে খাবে। তো আমি আর কি এটা নিয়ে নিয়েছি। আর আমি এখান থেকে একটু শসা নিয়ে নেব। ও কয়টা শসাও খেয়েছে, হ্যাঁ ও কয়টা শসা খেয়েছে, ঠিক আছে। শসাগুলো সব আমি নিয়ে নিচ্ছি। ও কয়েকটা শসা খেয়েছে। আর এই যে আমি নিয়ে নিয়েছি। আর আমার এদিকে একটা তরকারি এই হচ্ছে, এই যে কুমড়ো আলুর তরকারি, কুমড়ো আলু মাছের তরকারি। আমি মাছগুলো এতে দিয়ে দেবো, মাছগুলো এতে দিয়ে দিলাম, হয়ে এসেছে। ছেলেকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই তরকারিটা হয়ে গেলে আমার আজকের মতো রান্না বান্না সব হয়ে যাবে আর কি, আর কোনো রান্না থাকবে না আমার, শুধু ছেলের খাওয়ানো আর চান দান করাটা বাকি থাকবে। তো ও উঠে যাবে, আমি তারে তাড়াতাড়ি খেয়ে নিই, বুঝলে? কারণ কি খাওয়া দাওয়া করে আবার ওকে নিয়ে আমার ডক্টরের কাছে যেতে হবে। ডক্টর টাইম 11টার সময়, ওই জন্য আমি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো দেখা হচ্ছে পরে, দেখতে থাকো। তো তোমাদের সাথে শেয়ার করছিলাম সমস্ত কিছু, কিন্তু তারপরে ডক্টরের ওখানে টাইম হয়ে গেছিলো, বা ওখান থেকে মিলেনিয়াম থেকে আমাকে ফোন করছিল বারবার। তো তার কারণে আমি ওকে নিয়ে তাড়াহুড়ো বেরিয়ে গেছিলাম। সেখান থেকে ডাক্তার দেখিয়ে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর ওকে তাড়াতাড়ি চান দান করিয়ে মানে খাওয়া দাওয়া করাতে করাতেই তোমাদের দাদাভাই পরীক্ষা দিয়ে চলেও এসেছিলো। আর সব কিছু এমন তাড়াহুড়া হলো যে অনেক জিনিসপত্রও ছিল, তো সব কিছু কাচাকুচো করে অনেক অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তো শেষমেশ কাচাকুচি করে খাওয়া দাওয়া করে চান দান করে ফ্রেশ হয়ে আমরা না ঘুমিয়ে গেছিলাম। তো তোমাদের সাথে ওই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি, অ্যান্ড কিছু শেয়ার করার সময়ও আমি পাইনি, আর সেজন্য সেভাবে কিছু শেয়ার করতে পারিনি। তাই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমি কিন্তু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেই ভিডিওটা মানে শেষ করছি আর কি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও আজকে এই পর্যন্তই ছিল। নেক্সট দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে বা লাইভে। সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে? Tata, bye bye. আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বা আমার এই ভিডিওটা যদি তুমি নতুন দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, টাটা।